কুড়িগ্রাম সরকারি কলেজে আমি এসেছি আজকে এই পাঁচ আগস্ট পরবর্তী গণ অভ্যুত্থান হয়েছে। এরপরে এই শিক্ষাঙ্গনে আপনারা কি ধরনের ছাত্র রাজনীতি চান, শিক্ষার পরিবেশ, ক্যাম্পাসে কি ধরনের পরিবেশ আপনারা চান? দীর্ঘদিন ধরে ছাত্রলীগের একটি দখলদারিত্ব ছিল, দখলদারিত্ব মুক্ত একটা ক্যাম্পাসে আপনারা শিক্ষার কি রকম পরিবেশ চান?
আসসালামু আলাইকুম Mahmud. আমার নাম মোহাম্মদ নয়ন মিয়া, আমি
গুড।
ক্ষেত্রে ছাত্রলীগের কিছু বড় ভাইয়েরা তারা তাদেরকে এমনভাবে বকাঝকা করছে বা তাদেরকে মূলত লাঠি নিয়ে তাদের পিছিয়ে চলে গেছে। কিন্তু এরকম রাজনীতি আমরা চাই না, যেই আসুক এখানে রাজনীতি করুক, কিন্তু মেয়েদের উপর তারা যেন তাদের ক্ষমতাটার অপব্যবহার না করে, এটাই একটা কথা। আরেকটা কথা হলো স্টুডেন্টের সিট সংকট। আমাদের ছাত্রলীগের তাদের ক্ষমতার পাওয়ারে কিন্তু আমাদের স্যারদেরকে ফোন দিলে অনেক হতদরিদ্র আছে যারা সিট পায় না, কিন্তু যারা যাদের সামর্থ্য আছে মেসে থেকে বা বাইরে থেকে পড়াশোনা করবে, কিন্তু ক্ষমতার জোরে তারা ওখানে সিট নিয়ে একটা করে সিট দখল করে আছে।
বিগত দিনে যাতে স্টুডেন্টদের উপকারে আসে এমন রাজনীতি যাচ্ছে, যাতে স্টুডেন্টদের শোষণ জট, তারপরে শিক্ষার্থীদের বিভিন্ন সমস্যা, আর শিক্ষার্থীদের সহযোগিতাপূর্ণ রাজনীতি।
আপনি ছাত্র রাজনীতি একদম বন্ধ চান নাকি?
না, বন্ধ যাচ্ছে না, মানে শিক্ষার্থীদের যাতে সহযোগিতা হয়, মানে ক্যাম্পাস ভিত্তিক রাজনীতিগুলো যাতে শিক্ষার্থীদের বেশি উপকারে আসে, এই ক্ষেত্রে রাজনীতি আমি।
Thank you.
আপনাদের সবাইকে অসাম্প্রদায়িক বাংলাদেশের আরও একবার স্বাগত জানাচ্ছি। আমি শফি আলম, পড়াশোনা করছি ফিজিক্স ডিপার্টমেন্টে প্রথম বর্ষ, পাশাপাশি একটা সাংবাদিক ফোরামে কাজ করি মইনুল পোস্টে। তো অ্যাজ এ একজন সাধারণ শিক্ষার্থী হিসেবে আমার যে ক্যাম্পাসের রাজনীতি সম্পর্কে ওপিনিয়ন, সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। আসলে পলিটিক্স এমন একটা সেক্টর, যে সেক্টরটা থেকে আপনি চিন্তা করেন যদি, তাহলে বাংলাদেশকে একটা সর্বোচ্চ পর্যায় পর্যন্ত নিয়ে যাওয়া সম্ভব। আর এমন এই এই জায়গায় যদি একজন রাজনীতিবিদ চিন্তা করে যে একটা দেশকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দেওয়া সম্ভব, অবশ্যই সেটা সম্ভব। এগুলো আমরা বিভিন্ন দেশের রাজনীতি বই অথবা বিভিন্নভাবে এগুলো কালেক্ট করে পড়ছি এবং জানছি এবং দেখছি। তো সেই জায়গায় রাজনীতি বন্ধ হোক এটা আমি চাই না। এত বড় যেহেতু একটা সেক্টর, এই সেক্টরটাকে সুন্দর করে গোছানো আমাদের অত্যন্ত জরুরি। আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য হলেও আমাদের এই রাজনীতি থেকে শুরু করে আমাদের দেশটাকে সুন্দরভাবে মোটিভেট করা আমাদের উচিত। তো সেই জায়গা থেকে ছাত্র রাজনীতি বন্ধ হোক এটা চাই না, কিন্তু ছাত্র রাজনীতি কিছু সংস্কর সংস্করণ চলে আসুক, সেটাই আমার দাবি। তো সেই দাবিগুলো উপস্থাপন করার ক্ষেত্রে প্রথমে আমি বলবো, বিগত যে ছাত্র রাজনীতির আন্দোলনে যারা পদ পায়, সভাপতি, সাধারণ সম্পাদক, এরকম যে পদগুলা হয়, দেখা যায় এই পদগুলা যার যত লোক তার সেইভাবে লোকগুলা এইভাবে পদগুলা বন্টন করা হয়। এটার পুরো পুরোপুরি বিরোধিতা করতেছি আমি, কারণ একটা ছাত্র রাজনীতি করতে হলে তাকে শুধু রাজনীতি চর্চা করা যাবে না, পাশাপাশি তাকে একজন মেধাবী শিক্ষার্থী হতে হবে। তো আমি আমি চাই এখানে পণ্যের হিসাবটা থাকুক ফোর্টি পার্সেন্ট, বাট সিক্সটি পার্সেন্ট এখানে থাকুক সিজিপিএ, তার অন্যান্য বই পড়ার দক্ষতা, স্পিকিং, কমিউনিকেশন স্কিল, এই জিনিসগুলো যাতে তাদের মধ্যে চলে আসে। আর দেখা যাচ্ছে যেহেতু বাংলাদেশ এককেন্দ্রিক কোনো রাজনৈতিক কোনো কান্ট্রি না, এখানে বহুদলীয় রাজনীতির পরিবেশ আমাদের আছে, সেই জায়গায় অনেক ছাত্র রাজনীতি সংগঠন থাকতে পারে, বিএনপি আছে, ইভেন ছাত্রলীগ যদি বলি সেটাও আছে, ওরাও কিন্তু বাংলাদেশের রাজনীতির সাথে সম্পৃক্ত।
হ্যাঁ, দাঁড়াও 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 দাঁড়াও। বলে অবস্থা ছাত্রলীগ মাথা রাস্তা দিয়ে হয়ে গেল।
সাইড সাইড।